এই আগুনটা কিভাবে লাগছিল বলতে পারবেন?
না, বাসায় ছিলাম না, বাইরে ছিলাম।
কোন সময়ে হয়েছে এটা, কোন দিন আর কি?
মঙ্গলবারে জহরের আজানের সময়।
আপনাদের কি একটা বাড়ি এটা পুড়ে গেছে না অন্য কোনো বাড়ি পুড়ছে আরো?
না, আমাদের একবারই পড়ছে।
কিভাবে লাগছে এটা বলতে পারবেন না? বলা যাবে না, মানে মানে জানেন না?
না, বলতে পারি না। না, কারেন্টের থেকে হয়তো হতে পারে,
আচ্ছা আচ্ছা। আপনি আমরা দেখতেছি মেলা ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আপনাদের তো কোনো কিছুই মানে স্বাভাবিক নাই, সব কিছুই পুড়ে শেষ হয়ে গেছে।
কারণ বাসায় ছিলাম না। না, আমাদের কিচ্ছুই নাই, পরনের কাপড় বা রান্নার মতো একটা হাঁড়ি পাতিল এরকম কিছুই নেই, সব পুড়ে গেছে।
আপনি করেন কি?
আমি সেলাই করি, দর্জির কাজ করি।
আপনি তো ইয়ে মেশিনও দেখেছি পুড়ে গেছে ওই যে ওখানে।
হ্যাঁ, আমার মেশিনও পুড়ে গেছে।
আপনার স্বামী কি করে?
রং মিস্ত্রি।
আর আপনার এখানে থাকেন কে কে?
আমি আর আমার মা।
আপনার মা কি করে?
আমার মা মানুষের বাসায় কাজ করে।
আচ্ছা,
আমাদের ঠিক করার মতো কোনো সামর্থ্য নাই, আমাদের একটু সাহায্য করা লাগবে।
আপনার বাবা কি করে?
রিক্সা চালাই।
এখান থেকে রিক্সা চালায়?
হ্যাঁ, এখান থেকে রিক্সা চালাই, শ্বাসকষ্ট একবেলা চালাই।
এখানে আপনার আচ্ছা আচ্ছা, আপনারা কয়জন থাকতেন এখানে?
আমি আর আমার মা, আমরা ছয়জন।
ছয়জন।
হ্যাঁ ভাই, আপনারা যদি আমাদের একটু সাহায্য করেন তাহলে আমরা মাথা গুজার ঠাঁইটা একটু করতে পারি। আপনাদের কাছে আমি এই সাহায্যটা চাই, আমাকে একটু সাহায্য করেন।
আপনার কোনো নাম্বার কি দর্শকের থেকে যে দর্শক আপনাকে যে সাহায্য করবি কিভাবে করবি, কোনো নাম্বার দেবেন? কোনো ব্যাংক অ্যাকাউন্ট, কোনো Bkash নাম্বার আছে?
Bkash নাম্বার আছে আমার।
Bkash নাম্বার, হ্যাঁ Bkash নাম্বারটা বলেন, আমি স্ক্রিনে লিখে দেবো তাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, zero one nine two eight nine zero two eight four five,
আরেকবার বলেন।
zero one nine two eight nine zero two eight four five.
আচ্ছা ঠিক আছে। দর্শক মণ্ডলী, আপনারা যে যা পারেন এনাকে একটু সাহায্য করবেন, এনার অবস্থা খুবই খারাপ। আপনারা যদি আমার ভিডিও দেখেও আপনারা বুঝতে পারবেন যে এই এই জায়গা কী হচ্ছে, বিশ্বাস যদি না করেন আপনারা সরাসরি এসে দেখতে পারেন। এই জায়গা হচ্ছে বগুড়া মালতীনগরের পাশে ভাটকান্দি, ভাটকান্দি ব্রিজ থেকে একটু ভিতরে আপনারা আসে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।